নমস্কার, আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা সমাজের অদ্ভুত নিয়মে সব দোষী নারীর। তুমি, হ্যাঁ হ্যাঁ, তুমি, তুমি দোষী। সমাজের এই আঙুলটা বড় তীব্রতার সাথে করে আঘাত সকল নারীকে। কথা বললে দোষী নারী, কেউ তাকালে বা খারাপ ইঙ্গিত করলেও দোষী নারী, ভালোবাসলেও দোষী নারী, ছেড়ে গেলেও দোষী নারী, শাস্তি দিলেও দোষী নারী, পতিতা হলেও দোষী নারী, দোষী সেই নারী। সবাই সবাই সমাজ থেকে মানুষ দোষ দেয় তাকে। সবাই সবাই সমাজের সবাই দোষ দেয় তাকে। একটা মেয়ের হলে বিয়ে, সিঁদুর দেয় একটা ছেলে। একটা মেয়ের হলে বিয়ে, সিঁদুর দেয় একটা ছেলে। আচ্ছা, ছেলেটারও তো হয় বিয়ে, তাকে কেন পড়তে হয় না বিবাহিত হওয়ার কোনো চিহ্ন? সিঁথিতে সিঁদুর কিংবা হাতে শাখা পলা। অবশ্য এখন হয়তো অনেকেই হেসে বলবেন, কি বলছেন, এখন তো মডার্ন বউয়ের দৃষ্টান্ত আকছার মেলে। কিন্তু তাতেও তো তাকেই শুনতে হয় কটাক্ষ। তাকে বলা হয় তার মানসিকতা, তাকে বলা হয় তার মানসিকতা ঘৃণ্য। না, আমি অবশ্য সবার কথা বলছি না, যারা জীবনের সঠিক শিক্ষায় শিক্ষিত তারা এমনটা বলেন না। আবার হয়তো অনেক পুরুষ মানুষ হেসে বলবেন, আমরা তো বিবাহিত, স্ত্রীদের খামখেয়ালিতে দলিত, আমাদের দেখলেই তা যায় বোঝা। কি ঠিক কি না? তা যদি বলেন কেউ সত্যি করে বুকে হাত রেখে বলুন দেখি, সেই সত্য যুগ থেকে নারী নিপীড়নের সংখ্যা সত্যি বেশি কিনা? একটা নারী কথা বললে বেশি, তাকে বলা হয় মেয়ে মানুষ চুপ থাক, মেয়ে মানুষ চুপ থাকো, কি বোঝো? কিন্তু না, যারা বলছে কথা তারা নারীকে সমাজের একজন বলে গণ্যই করে না। নারী সামলাবে ঘরের কাজ, তারা সেটাই পারে, একটু দেখি রোজগার করে আনুক, দেখি রোজগার করে। তাদের বলি এখন কি বলবেন? আনুক দেখি রোজগার করে। তাদের বলি এখন কি বলবেন?
যেসব নারী ঘরের গণ্ডি পেরিয়ে দাপিয়ে কাজ করে মুখ উজ্জ্বল করছে দেশের, তারা রান্নাও করে, চুলও বাঁধে, আবার সমাজের দায়িত্ব তুলে নেয় কাঁধে। তারা এখন অন্য দোষ খোঁজে, তারা এখন অন্য দোষ খোঁজে। আবার বলবে তারা, পেয়েছি পেয়েছি, একটা নারীর দোষ কি আছে কম? পেয়েছি পেয়েছি, একটা নারীর দোষ কি আছে কম? নারী বাসবে ভালো স্বামীকে, হোক না হোক পছন্দ, হোক না হোক পছন্দ। অত্যাচারিত যদি হয় প্রতিদিন, সেটাই তার ধর্ম। কিন্তু পুরুষ একটা নারী ছেড়ে অন্য অনেক নারীতে হতে পারে আসক্ত, এটা তার মর্জি। কিন্তু নারী যদি করে তা, ধরে নিলাম স্বভাবে অনেক সময় তো তা হয় অভাবে, ধরে নিলাম স্বভাবে অনেক সময়, আবার অনেক সময় তা হয় অভাবে বা সমাজের পরিহাসের ঘৃণ্যতার প্রশ্নের জবাবে, তখন সে হয় পতিতা। এই সমাজে তাদের তখন জায়গা হয় নিকৃষ্টতার পরিসংখ্যানে। তাদের দেখলে মানুষ বদলায় রাস্তা, করে রাগে খমখম। কিন্তু একটা পুরুষ যখন তার কাছেই যায় তৃষ্ণা চরিতার্থে, তারপরও সে মাথা উঁচু করে ঘোরে, পরে সম্মানের বর্ম। নারী হয় বিধবা স্বামী চলে গেলে, মানতে হয় হাজারো নিয়ম, থাকে গণ্ডির বেড়া জালে। কিন্তু স্বামী যদি হয় বিপত্নিক, কিন্তু স্বামী যদি হয় বিপত্নিক, এক মাসে করে আনে, এক মাসের মধ্যে করে আনে আর একটা বিয়ে। সবাই হয়তো তা করে না, কিন্তু কজন বলুন তো স্ত্রী চলে গেলে বিধবার মতো নিয়মে বাঁধা জীবন পালন করে? বিধবা বা ডিভোর্সি এখনো যদি করে আর একটা বিয়ে, আর একটা বিয়ে, তাকে সব জায়গায় সমাজ, আত্মীয় মানে না, তাড়িয়ে দেয়, উলোটা চরিত্রহীন বলে গাল দিয়ে। দুর্গা মায়ের প্রতিমা তৈরির মাটি আসে পতিতালয় থেকে, আমরা সবাই জানি। মা যখন নিজেই চান সেই মাটি মিশিয়ে গড়া হোক, সেই মাটি মিশিয়েই গড়া হোক তার মূর্তি, তখন আমরা তো নগণ্য মানুষ, কোন অধিকারে, কোন ধৃষ্টতায় তাদের দি বলুন তো অপমানের গ্লানি?
মেয়েরা এখন সমান, তাদের জন্য অনেক আইন। একথা হরদম শুনি, সব ক্ষেত্রে কি তা ঠিক ঠিক হয় পালন? একটা মেয়ে ধর্ষিতা হলে কিন্তু চরম ক্ষতিটা হয় তারই। অ্যাসিড অ্যাটাক তাদেরই হয় যাদের আমরা ডাকি নারী। তাই বলে ছেলেরা নয় সবাই খারাপ, ভালো মন্দ মিশিয়ে সমাজ। ঠিক যেমন হাতের পাঁচটা আঙুল হয় না সমান, তেমনি আলাদা আলাদা মানুষের ভিন্ন সাইন। দিন না একটু সমপরিমাণ সম্মান নারীকে। মনকে করুন না প্রশ্ন, দোষটা কি সত্যি নারীর? আমাদের প্রত্যেকের একটু সহযোগিতা, সহমর্মিতা আর সাপোর্ট পেলে হয়তো একটা নারীকে সমাজের হিংস্রতার আগুনের আর সহ্য করতে হবে না জ্বলন, আর সহ্য করতে হবে না জ্বলন। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, রিলেটেবল লেগে থাকে, তাহলে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না অবশ্যই। আর আমার আরেকটা অন্য চ্যানেলের লিঙ্কও এখানে দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখানে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমার পুরনো কবিতার লিঙ্ক দেওয়া রয়েছে এবং আমার ফেসবুক পেজেস এর লিঙ্ক দেওয়া রয়েছে। যে চ্যানেল দুটি আমার রয়েছে, অপুস পোয়েটিক ফ্লেভার্স এবং অ্যাভিয়ান্স অ্যাভিনিউ, দুটো নামেই আমার ফেসবুক পেজেসও রয়েছে, সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না যদি কেউ ওখান থেকে শুনে থাকেন। এবং ওখানেও আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। চ্যানেল থেকে শুনলে চ্যানেলটি অবশ্যই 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 আপনাদের সাপোর্ট আমাকে যদি আপনারা দিতে চান, সাপোর্ট বা আপনাদের ভালোবাসা, তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটা একটা ছোট্ট সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা সেটা আমাকে দিতেই পারেন। আর আমার চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টসটা আমার কাছে খুব জরুরি, কারণ আমার বুঝতে সুবিধা হবে তাতে যে আপনাদের ঠিক কিরকম লাগছে শুনতে কবিতাগুলো এবং কোথাও আমার মডিফিকেশনের দরকার কিনা, এবং আপনারা সাজেস্ট করতে পারেন বিষয়, আমি যদি লিখতে পারি সে নিয়ে কবিতা আমি অবশ্যই লিখবো। এবং আমার ইনস্টাগ্রামেও আমি ক্লিপিংস ছেড়ে থাকি মাঝে মাঝে কবিতা, সেটা চেক আউট করতে ভুলবেন না। আর আমার আরো একটি পেজ রয়েছে যেটিতে আমি আমার ডান্স, আমার হ্যান্ডক্রাফট এবং আমার বিভিন্ন রকমের পেন্টিংস ছেড়ে থাকি, সেটা যদি আপনাদের ভালো লাগে সেটা একবার চেক আউট করতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। এবং আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কবিতাটি শুনে যাওয়ার আগে। আর অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আপনাদেরকে রোজই বলি, কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি নিজে থেকে লিখি এগুলো, নিজে থেকে বলার চেষ্টা করি, কাজে ভুল ত্রুটি হতেই পারে। গলার ভয়েসও খারাপ, সেই জন্য বলছি কোথাও যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই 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 আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা সাপোর্ট আপনাদের দিয়ে যাবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে এবং কমেন্টস এর মাধ্যমে অবশ্যই জানাবেন আমাকে। আজকের জন্য আসি, টাটা। অন্য আরেকদিন আরো একটা সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আবার চলে আসবো। আজকের জন্য টাটা।